আজ 19শে জ্যৈষ্ঠ 3রা জুন মঙ্গলবার। আজ লোকনাথ বাবার তিরোধান দিবস। আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে ছেলেকে আগে টিফিন করে দিলাম। ছেলে অফিসে বেরিয়ে যাওয়ার পর তারপরে আমি ঘর বাড়ি পুছে পরিষ্কার করে তারপরে বেরোলাম বাজার করতে। বাজার করতে মানে কি, বাবার পুজোর জন্য কিছু জিনিস বাকি ছিল। আগের দিন রাতেই আমি কিছু ফল টল এনে রেখে দিয়েছিলাম। এবার তালের শাঁসটা তো রাত্রে পাওয়া যায় না, আর এমনিতেও এনে আমার রাখারও ব্যবস্থা নেই, রাত্রে এনে বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য সকালেই তালের শাঁসটা আনতে হবে, ফুল আনতে হবে, মিষ্টি আনতে হবে, সেই জন্য বেরোলাম। আর আজকে প্রচণ্ড রোদ ছিল বাইরে, এত প্রচণ্ড রোদ না, তেমন গরম, মানে বাইরে বেরিয়ে আমার শরীর পুরো অস্থির অস্থির করছিল। আর এক জায়গায় তো কিছু পাওয়া যায় না, তালের শাঁস কত জায়গায় খুঁজলাম। এর আগের দিন দরকার ছিল না, সেই সময় আমি দেখলাম তালের শাঁস আমাদের এই সামনেই বিক্রি হচ্ছে। আর আজকে দু জায়গায় ঘুরে ঘুরে, একবার এদিক একবার ওইদিক, কত ঘুরে তবে তালের শাঁস পেলাম। এক জায়গায় যদিও পেয়েছিলাম, তা ছেলেটা খুব ভালো ছেলে, সে বলেই দিল যে নিতে পারেন, কিন্তু এটা কিন্তু খুব শক্ত হবে, দেখতে ভালো লাগছে কিন্তু নিয়ে গেলে পরে দেখবেন শক্ত, সে যদি মনে করেন শক্ত নেবেন তাহলেই নিন। আমি বললাম না, তাহলে দরকার নেই, জেনে শুনে কেন শক্ত নেব। আবার সেই তালের শাঁস খুঁজতে আবার কতটা যেতে হলো, তারপরে আমি পেলাম। তারপরে মিষ্টি নিতে গেলাম, মিষ্টি এক দোকানে মালপোয়া অমৃতি পেয়ে গেলাম, কিন্তু মিহিদানা আর নেই। সে মিহিদানা খুঁজতে আমাকে কত জায়গা ঘুরতে হলো, সেই জন্য অনেকক্ষণ ধরে রোদের মধ্যে না এদিক ওদিক ওদিক ঘুরে তারপরে আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো। আর এমনিও দুদিন ধরে আমার শরীরটা একটু খারাপই ছিল, পায়ে কোমরে অসহ্য যন্ত্রণা। সেই কারণে এবারে বাবার পুজো সেরমভাবে আমি করতে পারলাম না। আমার মনের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আমি বাবার বই পড়ে বাবার সামনে যে মানে মনের ভক্তি দিয়ে যেরকমভাবে পেরেছি আমি সেভাবেই বাবাকে পুজো করেছি। অন্যবারে আমি একটু নিজে বাবাকে ভোগ রান্না করে দিই, নিজে হাতে একটু রান্না করে দিই, আমার ভালো লাগে সেইটা। একটু পায়েস, লুচি, 5 রকম ভাজা, একটু আলুর দম এরকম করে দিয়ে থাকি। কিন্তু এইবারে আমার শরীরটা এতই বেশি খারাপ, যার জন্য আমি একদম পেরেই উঠলাম না করতে। কেন আমি বেশিক্ষণ দাঁড়াতেই পারছি না, আমার পা কোমর দিয়ে অসহ্য যন্ত্রণা করছে। সেই কারণে আমি আর সেভাবে করে উঠতে পারলাম না। শুধু এই ফল মিষ্টি দিয়েই বাবার পুজো করে নিলাম এই বছরটা। আমার মনটা খারাপ লাগছিল যে বাবাকে যদি একটু নিজে হাতে ভোগ করে দিতে পারতাম রান্না করে, কিন্তু মেয়ে বলল দেখো বাবার যেটা ইচ্ছে বাবা সেটাই তোমার থেকে নিয়েছে, সবই বাবার ইচ্ছে, বাবা যার কাছ থেকে যেটুকু নেওয়ার সেটুকুই নেয়। বাবা নিজেও বুঝেছে এবারে তোমার শরীরটা ভালো না, তুমি কি করে করবে, তুমি যেমনভাবে করেছো বাবা তাতেই খুশি হয়েছে। ভাবলাম তাহলে তাই হবে হয়তো। আর অন্যবার তো মেয়েও থাকে, মেয়ে একটু হাতে হাতে করে দেয়, তাতে সুবিধা হয়। এবারে তোর বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে আছে, তাই আমার বাবার পছন্দের যেইগুলো আমি সেইটুকু আমার সাধ্যমতো নিয়ে এসেছি। অমৃতি, মালপোয়া, মিহিদানা, মিছরি, মাখন, তালের শাঁস বাবার প্রিয় ফল, এই সবগুলো যতটুকু পেরেছি এনে নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে বাবাকে পুজো করেছি। বাবার পাঁচালি পড়ে সেইভাবে পুজো করেছি। 12টার আগেই বাবাকে সব নিবেদন করে দিয়েছি, সেইভাবেই করে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও আছি। এই যে বললাম ব্যথা বেদনা নিয়েই চলছে, অসম্ভব কোমরে ব্যথা, পায়ে ব্যথা, অসম্ভব যন্ত্রণা, তার মধ্যে দিয়ে তো চলতে হবে। সব কিছুই করছি, হাসি মুখে করছি, আনন্দ করে করছি, করতে তো হবেই না। কষ্ট কষ্ট ব্যথা যন্ত্রণা যত ভাববো ততই কষ্ট, তাই না? ওইগুলোকে মন থেকে মুছে ফেলতে হবে, মুছে ফেলে নিজের কাজ করে যেতে হবে, তাহলেই সব ঠিক। আজকে আমি খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, খুবই ছোট্ট ভিডিও। আশা করব তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিও শেষে ভিডিও লিখতে মিষ্টি ছোট্ট কমেন্টস করে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আমার গলাটা বারবার বসে আসছে, কথা বলতেও তাই কষ্ট হচ্ছে, কথা বলতে গিয়ে আমার কথা আটকে যাচ্ছে, আমার গলাটার এমন সমস্যা হচ্ছে। আর প্রচণ্ড গরম, ভয়েস দেওয়ার সময় পাখা টাখা সব বন্ধ করে দেওয়াতে গরম যেন আরও বেড়ে যায়। আর চারিদিকে সব এসি চলছে না, ওই সবের জন্য লোকের ঘরের গরমগুলো আরও ভেতরে ঢুকে আসে, এখন গরম যেন আরও বেড়ে যাচ্ছে দিন দিন। সরি, গলা বসে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ বলছি, তোমরা বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। এই যে দেখো বাবার সেই পাঁচালি, অনেক বছরের পুরনো আমার এই বইটা ঠিক করে রেখে দিয়েছি। আগে মায়ের বাড়িতেও এরম বই ছিল, মায়ের ওখানে মানে আমার বাবার বাড়িতেও আমি এই বই পড়তাম। আবার এখানে এসে আমি শ্বশুরবাড়িতে আসার পরেও আমি এই বই কিনে নিয়েছি, সেই থেকে পড়ি। আর এই দেখো আমার মেয়ের শ্বশুর বাড়িতে বাবার পুজো হয়েছিল, সেইখানে দেখো তোমাদের কিছু মুহূর্ত, তোমাদের ছবি দেখাচ্ছি। এই যে বাবা লোকনাথ, এই দেখো গুপু সোনারা রয়েছে। আমার মেয়ের শ্বশুরবাড়িতে পুরোহিত মশাই ডেকে যজ্ঞ করে বেশ ভালো করেই পুজো হয়। ওরা ভোগ নিবেদন করেছে বাবার সামনে, দেখো লুচি ভাজা পায়েস সব করে দিয়েছে। আমাদের গুরুদেবও রয়েছে ওখানে। তারপরে আমি সন্ধেবেলাও আবার একটুখানি বাবাকে একটু আরতি করলাম, সন্ধেবেলা সন্ধ্যা আরতি করে তারপরে একটু ভোগ নিবেদন করলাম। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্ত। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা ভিডিও দেখছো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। মনে যতই দুঃখ কষ্ট যন্ত্রণা যাই থাক, হাসতে ভুলে যেও না। এই হাসিটাই সবাইকে অনেক বছর বাঁচিয়ে রাখবে, সুস্থ।